জানতে চাচ্ছেন। সো আজকে আমি সবকিছুই শেয়ার করব লাইভে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ফার্স্ট প্রমোশনাল লাইভ সেশন আপনাদের সবাইকে welcome করছি। আজকে তনু রূপরেখার একটা লাইভ সেশন যাবে আমাদের পেজ থেকে। আজকে আমাদের পেজে আর কোনো লাইভ সেশন নাই। সো তোমরা যারা জয়েন করেছো আজকে, যারা ডেডিকেটলি শুধুমাত্র জানতে চাচ্ছ যে কিভাবে তোমরা বডি থেকে এক্সট্রা ওয়েট লস করবা, তাদের জন্যই আজকের ভিডিওটা এবং লাইভটা। সবাই একটু দ্রুত দ্রুত জয়েন হয়ে যাও। কি অবস্থা সবার? তুমি আমার অনেক পছন্দের একজন মানুষ, একটু ইচ্ছা তোমার সাথে দেখা করার। আচ্ছা, ইনশাল্লাহ একদিন না একদিন দেখা হয়ে যাবে। By the way, my beautiful outfit from Hashi Emporium. লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, নূর আলম লিখেছেন, "Love from Bangladesh." Thank you, Noor Alam, thank you so much. তনু রূপরেখার পেজটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের আগের যেই পেজটা ছিল সেটা ডিসেবল হয়ে গেছে আমাদের ফেসবুক থেকে। সো that এখন নতুন যেই পেজটা আছে, এটা হচ্ছে 14,000 ফলোয়ার সহ আমাদের নতুন যেই পেজটা, এই পেজটা থেকে আপনারা সবাই প্রোডাক্টটি অর্ডার করবেন, ঠিক আছে? আমাদের এই তনু রূপরেখার প্রোডাক্টটা অর্ডার করবেন, মাসালা ব্লাস্ট, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আমাদের এই তনু রূপরেখা মাসালা ব্লাস্টটা হচ্ছে সম্পূর্ণরূপে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং কিভাবে খাবেন, কয়বার খাবেন, এটার টেস্ট কেমন, কিভাবে মেক করবেন, সবকিছু আজকে ইন ডিটেলস বলে দিব। আমি লাইভটা অলরেডি শেয়ার করে দিয়েছি। আচ্ছা আপু, কমেন্ট করেছিলাম, কি লিখছেন? আর সারিকা তাবাসসুম আপু, নতুন আইফোনের যে কালারটা আসছে এটাকে বলা হয় কসমিক অরেঞ্জ, ঠিক আছে? আপনি যেটা লিখেছেন সেটা এই কালারের নামটা না, কাইন্ডলি সঠিকভাবে জেনে নেবেন। এনিওয়েজ, আজকে আমরা লাইভটা শুরু করেছি। ফার্স্টেই আমি একটু খেয়ে নিচ্ছি। ও, আরেকটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমাদের এই তনু রূপরেখা মাসালা ব্লাস্ট তোমরা অর্ডার করবা সারা বাংলাদেশে এবং এটা হচ্ছে 14 বছর বয়সে থেকে ছেলে মেয়ে থেকে স্টার্ট করে বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারবে, ঠিক আছে? এটার ডিটেলসটা বলে দিব, তার আগে আমি একটু অর্ডার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমার যারা রেগুলার ভিউয়ার্স আছো।